কথা বলবো না, সংক্ষেপে কথা বলে শেষ করব। এই অল্প সময়ের মধ্যে দুনিয়াতে আপনারা অনেক রং তামাশা করেন, জীবন সাধারণ বিষয় নিয়ে বিপন্ন করে তোলেন। আসলে এরকম করা ঠিক না। কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হলে অল্প বিষয়ের মধ্যে দিয়ে ঝামেলাটি শেষ করুন। এই দুনিয়াটা এমনই, যত আপনি পেঁচাবেন, দড়ি যত আপনি সহজভাবে খুলতে চাবেন তত সহজভাবে খুলবে, যত পেঁচাবেন তত দড়ি পেঁচিয়ে যাবে, দড়ি পরবর্তীতে খোলা গিরগুলা খোলা সম্ভব হবে না। দুনিয়াটা এমনই। এজন্য আপনারা সাধারণভাবে চলাফেরা করুন, ঝামেলা সৃষ্টি করিয়েন না, সুন্দর জীবন গড়ে তুলুন। পরবর্তীকালে আখিরাতে আপনাদের জান্নাতে যাওয়ার সহজ পথ হবে। আসসালামু আলাইকুম।